আসসালামু আলাইকুম সবাইকে। আপনি কি ডাক্তার? আপনি কি চাচ্ছেন অ্যাস্থেটিক প্রসিডিউরগুলো কোনো ডাক্তারের কাছ থেকে শিখতে? তবে আর দেরি কেন? আপনাদের জন্য রয়েছে গোল্ডেন অ্যাস্থেটিক ইনস্টিটিউট বাংলাদেশ। আমরা দিচ্ছি আপনাকে প্রপার হ্যান্ডস অন ট্রেনিং। দেখতেই পাচ্ছেন, আমরা এখানে প্রপারলি অ্যানাটমি, ফিজিওলজি বুঝিয়ে সুন্দরভাবে লেকচার দিচ্ছি এবং এরপরেই আমরা চলে যাব প্র্যাকটিক্যাল ক্লাসে। অর্থাৎ এখানে প্রত্যেকটা প্রসিডিউর শুরুর আগে মুখে সুন্দরভাবে অ্যানাটমি, ফিজিওলজি ভেঙে বোঝানো হয় এবং এরপর হ্যান্ডস অন, হাতে কলমে প্র্যাকটিক্যালি দাঁড়িয়ে থেকে শেখানো হয়। এখানে শুধু যে আপনাকে শিখিয়ে বাসায় ছেড়ে দেওয়া হয় তা না, প্রত্যেকটা প্রসিডিউরের শুরু থেকে কাউন্সেলিং করা, ট্রিটমেন্ট করানো, ট্রিটমেন্টের পর পেশেন্টকে আপনি বাড়ি গিয়ে কিভাবে কি ট্রিটমেন্ট দিবেন, কিভাবে ফলো আপে রাখবেন, প্রত্যেকটা জিনিস এখানে শেখানো হয়। এছাড়া আমাদের রয়েছে আরও কিছু training. Basic aesthetic hands on training আমরা শেখাই PRP, chemical peeling, mole removal, advance PRP, ফেসিয়ালের সমস্ত medicated facial, botox, filler, thread, all kinds of laser treatment, CO2 laser, pico laser, HIFU, ট্রাইবেম, সবকিছু এখানে শেখানো হয়। যারা পি শর্ট এই জাতীয় সমস্ত ট্রিটমেন্ট শিখতে চান, সবকিছু শেখানো হয়। এবং যারা ট্রেনিং করবেন, তারা ট্রেনিং করার পরে পরবর্তী 6 মাস আমাদের সেন্টারে এসে শর্ত সাপেক্ষে প্র্যাকটিসও করতে পারবেন। এই সুযোগ দিচ্ছে শুধুমাত্র গোল্ডেন অ্যাস্থেটিক ইনস্টিটিউট বাংলাদেশ। তাই আর দেরি না করে জলদি জলদি বুকিং করে ফেলুন আপনার সিট এবং দক্ষ হয়ে তুলুন নিজেকে অ্যাস্থেটিক প্রসিডিওরে। ধন্যবাদ সবাইকে।